আমার নবী, আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য রাস্তা দিয়ে হেঁটে চলে যায়, যেতে যেতে দেখতেছে ইমামে হাসান ইমামে হুসেন যেন দাঁড়িয়ে কান্না আরম্ভ করেছে। আমার নবী গিয়ে জিজ্ঞাসা করতে লাগলো, ও ইমামে হাসান ও ইমামে হুসেন, বলো বলো তোমরা কেন কান্না করতেছ? বলো বলো। ওই সময় ইমামে হাসান বলে, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার ভাই ইমামে হুসেন কিছুক্ষণ আগে ওই যে রাস্তাঘাট দেখা যায় গো নানা, আমার ভাই ইমামে হুসেন কিছুক্ষণ আগে এখন একজন ব্যক্তিকে দেখতে পেল, ওই ব্যক্তিটা আপনার হাতের মধ্যে লাগাম রয়েছে গো নানা। ও নানা, আমার ভাই জানা ওনার দিকে তাকিয়ে তাকিয়ে রয়েছে গো নানা। ও নানা, আমার ভাই যেন তার দিকে তাকিয়ে রয়েছে, আমাকে বলতেছে, ও ভাই হাসান, দেখো না দেখো না, কতই না সুন্দর লাগে, কতই না ভালো লাগে। ওই সময় যেন ইমামে হুসাইন দেখতেছে গো নানা যে ওই ব্যক্তিটা আপনার যেন কি করেছেন বেড়াদার, দেখতেছে হাতের মধ্যে লাগাম খানা নিয়ে আপনার যেন ঘোড়ার পিঠে লাগালো, উঠে যাওয়ার পরে যেন চলতে আরম্ভ করে দিয়েছে। আমার ভাই ইমামে হুসাইন দেখার পরে গো নানা, আমার ভাই আমাকে বারবার বলতে লাগলো, ও গো ভাই তখন যখন ও ব্যক্তিটাকে কতই না ভালো লাগে গো ভাইজান, ও ভাইজান আমাকে একটা সওয়ারি এনে দাও, আমাকে ওই ব্যক্তিটার মতো একটা ঘোড়া এনে দাও গো নানা। ওই সময় এইভাবে বলতে আমার ভাই কান্না আরম্ভ করে দিয়েছে গো নানা। আমার ভাই কান্না করতে করতে আপনার জমিনের মধ্যে পড়ে গিয়েছে গো নানা। আমি সহ্য করতে না পেরে গো নানা, আমিও কান্না আরম্ভ করে দিয়েছি, আমিও কান্না আরম্ভ করে দিয়েছি গো নানা। আমার নবী আপনার নবী বলতে লাগলো, ও ইমামে হাসান, তুমি তোমার ভাইকে বলে দাও যে ভাইজান তুমি কান্নাটা বন্ধ করো, কান্নাটা বন্ধ করো। বাড়ির মধ্যে আপনার সওয়ারি রয়েছে, বাড়ির মধ্যে আপনার ঘোড়া রয়েছে। ইমামে হাসান বলতেছে, ওগো নানা, আমার ভাইকে আমি কি করে বলবো না? আমার আব্বা জান যে গরিব, আমাদের বাড়িতে যদি একবার চুলা জ্বলে গো নানা, আর যদি দ্বিতীয়বার জ্বলে না, আমাদের বাড়িতে কোনো ঘোড়া নাই গো নানা, আমি কি করে বলবো গো নানা? আমার নবী বলতে, ও ইমামে হোসেন, তুমি একটা বার যেন বলে দাও, বলে দাও, আমি তোমার নানা নবী মুস্তাফা, তোমাদের দুই ভাইয়ের জন্য আমি নানা, আমি তোমাদের নানা, আমি তোমাদের নানা লাগি রে, আমি তোমাদের জন্য বাড়িতে ঘোড়া রেডি করে রেখেছি।